হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় 12:40। তো আমাদের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো কদিন তো বৃষ্টি বৃষ্টি নাজেহাল অবস্থা হয়েছিল, কিন্তু আজকে সকাল থেকে ভালোই রোদ বেরিয়েছে। তো আজকে মানে ব্লগটা শুরু করবো করবো বলে আর করা হচ্ছিল না, তাই কী বলে রান্না টান্না করছিলাম। তো আজকে হচ্ছে meyer jonmodin, তো কালকে আবার আমাদের মনসা পূজা আছে। আজকে আগের দিনকে রান্না করে রাখতে হয়, ভাত, শাক ভাজা, সজনে শাক ভাজা আর চালতার টক, এটা রান্না করে রাখতে হবে। ওই জন্য বিশেষ কিছুভাবে মানে সেভাবে হয়নি কোনো বারেই, এবারেও সেভাবে আর অতটা চাপ নিইনি, এমনি ঘরে আর কি টুকটাক করে রান্না করে ওর যেগুলো পছন্দ রান্না করে মানে রান্না করলাম আর কি। তো হাফ জিনিস তো খাই না, করেছি আর কি, এবার ও যতটা খায় খাবে। তো এইসব করে ওকে খেতে যেতে দিলাম এই। তো আমাদের এখনও খাওয়া হয়নি, কর্তামশাই স্নান করেনি, আমাদের সজনা শাক আনতে যেতে হবে। সজনে শাক বেছে টেছে সব রেডি করে রাখতে হবে, সন্ধ্যেবেলা রান্না করবে। আমি এবারে রান্না করবো না, আমার রান্নাঘরের অবস্থা খুব খারাপ, কাকিমাই করবে, ওখানেই প্রসাদ নিয়ে চলে আসবো আর কি, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বুঝতে পারবে, জানতে পারবে। চলো আবার পরে দেখা হচ্ছে। আজ দুপুরে অনেক কিছু রান্না করেছিলাম, মেয়েকে একটু গুছিয়ে খেতে দিলাম আর কি। 5 রকমের ভাজা ছিল, ডাল, মাছ ছিল, তিন রকমের, চার রকমের ছিল, ঝিঙে ঘিয়ে দিয়ে চিংড়ি মাছ করেছিলাম। তো ও কিছুই খায়নি, ভাজাভুজি খেতে পছন্দ করে না। দুপুরে সেই যে ভিডিও শেয়ার করেছিলাম, আর তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করা হয়নি। তারপরে আমাদের তো রান্নার ব্যাপার আছে, আজকে মানে কালকে মনসা পুজো আগের দিন মানে রান্না করে রাখতে হয়, তো পরের দিন মানে কালকে আগামীকাল রাত্রে সেটা খাওয়া হবে। তো সজনা শাকটা বেছে চালতা টালতা ছাড়িয়ে কাকিমাকে দিয়ে এসেছি, মানে ওখানেই করে মানে সব রেডি করে দিয়ে এসেছি তাকে। তো এখন যাবো লাড়ু করতে আর কি, নাড়ু পাকাতে, 3 নাড়ু 4 নাড়ু এগুলো করতে। তো কালকে পুজো হবে, তো আজ থেকে করে রাখলে সুবিধা আর কি, নাহলে বামুন ঠাকুর চলে আসবে তাড়াতাড়ি। তারপরে বললাম যে কি রোদ বেরিয়েছে, এখন দেখা আবার বৃষ্টি হচ্ছে, মেঘ হয়ে আছে, দুপুর থেকেই হচ্ছে, তারপর থেকে মানে ওই 2:45 কি এরকম সময় থেকে। দেখাচ্ছি তোমাদের ওয়েদার। দেখো বন্ধুরা, দেখছো কীরকম রোদ ছিল আর এখন পুরো মেঘ হয়ে গেছে, আর এই ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, অতটাও জোরে না, তো অন্য কোথাও হচ্ছে জোর একটা গুরুম গুরুম মেঘ, মেঘের গর্জন শোনা যাচ্ছে। আর দেখো পুরোটাই মেঘ, দেখতে পাচ্ছ? বৃষ্টি কিছুতেই পিছু ছাড়ছে না, আর চারদিকে জলে জলে পুরো ভর্তি হয়ে গেছে।
তো চলো আর পরে দেখা হচ্ছে। তারপরে বিকেলবেলা এই যে নাড়ু করা হচ্ছে, চাল নাড়ু, তিল নাড়ু হচ্ছে। নারকেলটা কুড়ে রেখেছি আর আমার যা গুড় পাক করতেছে এটা খই বেছে রেখেছি। আসলে একা করতে তো এগুলো অনেক ঝামেলা, ওই জন্য দুজন মিলে করলে তাড়াতাড়ি হয় আর কি। তারপরে লাস্টে নারকেল নাড়ু হচ্ছিলো আর কি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো টাটা।